দু হাজার তেইশ icc বিশ্বের শ্রেষ্ঠ ওডিআই একাদশে জায়গা করে নিলেন ছয় ভারতীয় ক্রিকেটার। অবশেষে প্রকাশ্যে এলো icc বিচারের শ্রেষ্ঠ ওডিআই দল, যে দলের এগারো জন ক্রিকেটারের মধ্যে ছজন ক্রিকেটারই হলেন ভারতীয় ক্রিকেটার। শ্রেষ্ঠ একাদশের নেতৃত্বে রয়েছেন ভারতীয় অধিনায়ক Rohit Sharma. icc বিচারে যে এগারো জন দু হাজার তেইশের শ্রেষ্ঠ খেলোয়াড় নির্বাচিত হয়েছেন তারা হলেন ওপেনার subhman gill এবং Rohit Sharma. অধিনায়ক Rohit Sharma দু হাজার তেইশ সালে বাহান্ন গড়ে বারোশো পঞ্চান্ন রান করেছেন। অন্যদিকে দু হাজার তেইশ সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে দ্বিশত রান করেছিলেন subhman gill এবং পনেরোশো চুরাশি রান সহ তিনি দু হাজার তেইশ সালের সর্বোচ্চ রান সংগ্রাহক। এরপর তিন এবং চার নম্বরে সুযোগ পেয়েছেন ট্র্যাভিস হেড এবং Virat Kohli. দু হাজার তেইশ বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া দলের সেমিফাইনাল এবং ফাইনালের নায়ক হলেন ট্র্যাভিস হেড। তার ব্যাটিংয়ের উপর ভর করেই বিশ্বজয় করেছিল প্যাট কামিন্সের দল। অন্যদিকে দু হাজার তেইশের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হলেন Virat Kohli, তেরোশো সাতাত্তর রান করেছেন তিনি। এর পাশাপাশি দু হাজার তেইশ cricket বিশ্বকাপের সর্বোচ্চ রান সংগ্রাহক এবং শ্রেষ্ঠ খেলোয়াড়ও নির্বাচিত হয়েছিলেন Virat Kohli. এরপর এই দলের নাম রয়েছে ড্যারিল মিচেল এবং হেনরিক ক্লাসেনের। গত বছরে বাহান্ন দশমিক তিন চার গড়ে বারোশো চার রান করেছেন নিউজিল্যান্ডের ড্যারিল মিচেল। বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে দুটি শত রানও করেছিলেন তিনি। অন্যদিকে দুরন্ত ব্যাটিং এবং দক্ষ উইকেট কিপিংয়ের কারণে এই দলে নিজের জায়গা করে নিয়েছেন দক্ষিণ আফ্রিকার ক্লাসেন। অলরাউন্ডার পজিশনে রয়েছেন মার্কো জানসেন। দু হাজার তেইশের সেপ্টেম্বর মাসে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সাতচল্লিশ রানের ঝোড়ো ইনিংস এবং পাঁচ উইকেট নেন মার্কো। বিশ্বকাপেও দক্ষিণ আফ্রিকার গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠেছিলেন তিনি। বোলিং বিভাগে বিশ্বের শ্রেষ্ঠ একাদশে রয়েছেন চারজন বোলার, অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পা এবং ভারতের মোহাম্মদ siraj, মোহাম্মদ shami এবং kuldeep yadav. বিশ্বজয়ী অস্ট্রেলিয়া দলের জাম্পা দু হাজার তেইশ cricket বিশ্বকাপের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। দু হাজার তেইশ সালে মোট আটত্রিশটি ওডিআই উইকেট পেয়েছেন জাম্পা। অন্যদিকে দু হাজার তেইশ সালে মোট চুয়াল্লিশটি উইকেট পেয়েছেন মোহাম্মদ siraj. এশিয়া কাপের ফাইনালে শ্রীলঙ্কার বিরুদ্ধে মাত্র একুশ রান দিয়ে ছ উইকেট নিয়েছিলেন তিনি। অন্যদিকে kuldeep yadav দু হাজার তেইশ একদিনের cricket এ সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, তার ঝুলিতে রয়েছে মোট ঊনপঞ্চাশটি উইকেট। সবশেষে নাম রয়েছে মোহাম্মদ শামির। দু হাজার তেইশ বিশ্বকাপের শ্রেষ্ঠ বোলার হলেন মোহাম্মদ shami. সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে একাই নিয়েছিলেন সাত সাতটি উইকেট। তার বোলিংয়ের উপর ভর করেই ফাইনালে উঠেছিল ভারতীয় cricket দল। সব মিলিয়ে দু হাজার তেইশ cricket বিশ্বকাপ না জিততে পারলেও দু হাজার তেইশ ওডিআই cricket এ এক প্রকার রাজত্ব করেছেন ভারতীয় ক্রিকেটাররা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।